একজন মানুষের রয়েছে বিলাসবহুল বাড়ি, দামি গাড়ি, ব্যাংকে কোটি কোটি টাকা। লোকে তাকে দেখে বলে, এই মানুষটাই তো সফল। কিন্তু এক রাতে সেই মানুষটাই নিজ ঘরে বসে একা একা কাঁদছে, কারণ তার ঘুম আসছে না। সম্পদের চিন্তা, টাকা পয়সার চিন্তা আর ভয় তাকে ভিতর থেকে কুরে কুরে খাচ্ছে। এখন প্রশ্ন হলো, সে কি আসলেই সফল, নাকি আমরা সফলতার অর্থকে ভুল বুঝছি? আমাদের সমাজে একটি ধারণা খুব শক্তভাবে গেঁথে গেছে, সেটি হচ্ছে ধনী মানেই সফল। যার যত বেশি টাকা আছে সে তত বেশি সফল, যার যত বড় বাড়ি আছে সে তত বেশি সফল। কিন্তু বাস্তবতা হলো, ধনী হওয়া আর সফল হওয়া এক জিনিস না। ধন সম্পদ হচ্ছে দুনিয়ার একটি নিয়ামত, আর সাফল্য হচ্ছে জীবনের এমন একটি অবস্থা যেখানে থাকে মানসিক শান্তি, তৃপ্ত হৃদয় এবং আল্লাহর সন্তুষ্টি। চলুন আপনাদেরকে একটি বাস্তব কাহিনী শুনাই। কারুন কারুন ছিল বনি ইসরাইলের একজন প্রভাবশালী ব্যক্তি। সে এত সম্পদের মালিক ছিল যে কোরআন শরীফে বর্ণিত হয়েছে তার সম্পদের চাবি বহন করতেই শক্তিশালী একদল লোক লাগত। কিন্তু কারুনের সমস্যা ছিল কোথায় জানেন? সে ভাবত, এই সকল সম্পত্তি আমি আমার নিজের জ্ঞান ও যোগ্যতায় পেয়েছি। সে আল্লাহকে ভুলে গিয়েছিল, সে অহংকারে ডুবে গিয়েছিল। শেষ পর্যন্ত তার ফলাফল কি হয়েছিল জানেন? এক মুহূর্তেই ধন সম্পদ, ক্ষমতা, নাম সব শেষ। কারুন ধনী ছিল, কিন্তু সে সফল ছিল না। কারুনের এই কাহিনী আমাদেরকে একটি ভয়ঙ্কর সত্য শিখিয়ে দেয়, যে সম্পদ আল্লাহকে ভুলিয়ে দেয় সে সম্পদ একদিন নিজের কাল হয়ে দাঁড়ায়। কিন্তু এবার আসুন আমরা এমন একজন মানুষের কাহিনী শুনব যিনি ধনী ছিলেন না, সম্পদশালীও ছিলেন না, এমনকি ক্ষমতাবানও ছিলেন না, কিন্তু আজ শত শত বছর পরেও তার নাম শ্রদ্ধার সাথে উচ্চারণ করা হয়। তিনি হচ্ছেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি, যিনি ইসলামের চার মাযহাবের এক মাযহাবের ইমাম ছিলেন। তার সময় শাসকেরা চেয়েছিল তিনি যেন ভুল আকীদা মেনে নেন, কোরআন আল্লাহ সৃষ্ট এই কথাটি যেন তিনি অস্বীকার করেন। কিন্তু তিনি জানতেন সত্যের সাথে আপোষ করা মানে আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করা। তার এই সত্যের উপর অটল থাকার কারণে সেই সময়ের জালিম বাদশারা তাকে কারাগারে নিক্ষেপ করেছিল, তাকে বেত্রাঘাত করা হয়েছিল, তাকে রক্তাক্ত করা হয়েছিল। তখন তাকে কেউ কেউ বলতো যে আপনি একটু আপোষ করলেই তো হয়, কিন্তু তিনি বলতেন, আমি যদি আজ সত্য ছেড়ে দেই তাহলে মানুষ কাকে অনুসরণ করবে? একবার ভাবুন, এই মানুষটির না ছিল প্রাসাদ, না ছিল ধন সম্পদ, না ছিল জীবনের নিরাপত্তা, কিন্তু সত্যের প্রতি তার অবস্থান ছিল অটল।
আজ সেই শাসকেরা কোথায় আর ইমাম আহমদ কোথায়? এখন তো সেই সময় শাসকদের নাম ইতিহাসের পাতা থেকে প্রায় মুছেই গেছে, কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি এখনও জীবিত, তার ইলমে, তার দৃঢ়তায় এবং মানুষের হৃদয়ে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আসল সফল কে? যারা ক্ষমতার চেয়ারে বসে সত্যকে চাপা দিয়েছিল, নাকি যিনি জেলের অন্ধকারে থেকেও সত্যকে আঁকড়ে ধরেছিলেন? আজ আমাদের সমাজেও এমন অনেক মানুষ রয়েছে যাদের রয়েছে অনেক ধন সম্পদ, বিলাসবহুল বাড়ি, দামি গাড়ি এবং রয়েছে ঝকঝকে লাইফস্টাইল, কিন্তু রাত হলেই তারা ভয়ে কাতর হয়ে যায়, এই না যেন সম্পদ হারিয়ে ফেলি, এই না যেন আমার সম্মানটা নষ্ট হয়ে গেল। কিন্তু আবার সমাজে এমন অনেক মানুষ আছে যাদের জীবনটা সাধারণ, আয় সীমিত, কিন্তু নামাজে দাঁড়ালে তাদের বুকটা হালকা হয়ে যায়, রাতে ঘুম আসে নিশ্চিন্তে, তাদের পরিবারে সুখ শান্তিতে ভরপুর। এই পার্থক্যটাই হলো সম্পদ আর সাফল্যের মাঝে পার্থক্য। সাফল্য মানে এই না যে কত মানুষ আপনাকে দেখে ঈর্ষা করে, সাফল্য মানে আল্লাহ আপনার দিকে তাকিয়ে সন্তুষ্ট হন কিনা। কারুনের ধন সম্পদ তাকে রক্ষা করতে পারেনি, আর ইমাম আহমদের দারিদ্র্য তাকে ছোট করতে পারেনি। কারণ সাফল্য টাকা দিয়ে মাপা হয় না, সাফল্য মাপা হয় আপনার জীবন কতটুকু শান্তিতে আছে, আপনি সত্যের পথে থেকে আল্লাহকে কতটুকু সন্তুষ্ট করতে পারছেন। শেষে আপনাদের কাছে এই প্রশ্নটি রেখে যাই, আমরা কি ধনী হতে চাই, নাকি আমরা একজন সফল মানুষ হতে চাই?